ডিয়ার জামাই বাবু, ডিয়ার ডিয়ার রূপম দা।
এত কিছু আছে তাই।
আর
রসগোল্লা দিতে হবে।
হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, ছুটির দিন, আর তার সাথে রূপমের বার্থডেও আজকে। মানে এবার বার্থডেটা ছুটির দিনে পড়েছে, তো ভালোই, ভাইয়ের এখানে আছি সবাই মিলে একসাথে, দ্বিগুণ মজা। সকাল সকাল দুজনে আমি আর টুসি রান্নাঘরে ঢুকে গেছি, ব্রেকফাস্ট থেকে শুরু হবে। তো রূপমের আজকের আবদার আর কি, সকালে লুচি আর আলুর তরকারি। লুচিটা যাতে সাদা ফুলকো লুচি হয়, তো আলুর তরকারি এদিকে হচ্ছে, ওদিকে টুসি লুচি বেলে ভাজতে স্টার্ট করেছে। তো লুচিটা সাদা লুচি হবে, তাই আজকে পুরো ময়দার লুচি। তবে জানি না আমরা সাদা করতে পারবো কিনা, এটা আমার আর টুসির দুজনেরই টেনশন যে সাদা লুচি কখনো ওইভাবে হয়নি। দেখেছি ফটো, মানে অনেক রান্নার ভিডিওতে বা আমি ফেসবুকেও কিছু ফটোতে দেখেছি অনেকের রান্নার গ্রুপগুলোতে সাদা লুচি, বলে নাকি দুধ দিয়ে ময়দাটাকে মাখলে হয়, তো জানি না সেটা সত্যি কিনা। টুসি আগে জল দিয়ে মেখে নিয়েছিল, আমি বলতে ভুলে গিয়েছিলাম ওকে। কিন্তু এই লুচিটা না ফুলেছে আর সাদা সাদাই দেখতে হয়েছে, জানি না সবগুলো হলে ভালো, তবে বুঝবো যে হ্যাঁ ঠিক আছে, যেটা চেয়েছিল সেটা করতে পেরেছি আমরা। যাই হোক, চেষ্টা চালিয়ে যাব, কতদূর করতে পারি দেখি। তো আজকে এই মানে ছুটির দিন আর জন্মদিন মানে আমাদের খাওয়া দাওয়া চলবে আজকে সারাদিন ধরে, এটাই প্ল্যান। আর কিছুই না, ভেবেছিলাম একটু যাব বাইরে ঘুরতে, অস্টিনে যাব ভেবেছিলাম, কিন্তু ওই রিজুর খুব একটা ইচ্ছে নেই, গাড়িতে 3-3.5 ঘন্টা লাগবে যেতে এখান থেকে, আর ওই ক্যাপিটাল হাউস দেখতে যাওয়া সেরকম কি আছে, তো আমরা ভাবলাম ঠিক আছে ছেড়ে দেই, বেকার সত্যি তো এতক্ষণ আমরা যাব সবাই মিলে এতটা রাস্তা, তার থেকে বাড়িতে খাওয়া দাওয়া করে এনজয় করে জন্মদিনটা সেলিব্রেট করি, এটাই বেশি মজার। রিজু বা বাচ্চারাও মজা করবে একসাথে খেলে, সারাদিনটা সুন্দর কাটাবে ওরা। তো জন্মদিনে এটা হচ্ছে, আর সকালে আমি পাটিসাপটাটা তখন দিতে ভুলে গিয়েছিলাম, তো লুচিটা খাওয়া হয়ে গেছে এদিকে, তাই পাটিসাপটাটা বানিয়ে এখন দিলাম। একসাথে আসলে উঠেছি একটু লেট হয়ে গেছে, যা হয় আর কি, এখানে এসে এমনিতেও রুটিন চেঞ্জ হয়ে গেছে, তারপরে ছুটির দিন, মানে এখন তো সব দিনই সেমই প্রায় মনে হচ্ছে, সব দিনই একটু লেট করেই উঠছি। আর এদিকে আমি কালকে বানিয়ে রেখেছি ছানার পায়েস, তো ছানার পায়েসটাও সেটাও দিয়ে দিই, কারণ দুপুরবেলাতে আবার মাটন খাওয়া হবে, তার সাথে ছানার পায়েসটা খেলে আবার প্রবলেম হয়ে যেতে পারে, তাই জন্য এখনই এটা খেয়ে নেওয়াটা বেটার। তো তাই জন্য এটাও দিয়ে দিচ্ছি। এক এক করে পর্ব চলছে, লুচির সাথে পাটিসাপটা, ছানার পায়েস সব। আর ভাই এতক্ষণে চা খেলো, চা খেয়ে বসে গল্প করছে রূপমের সাথে। চলো এটা ওকে দিয়ে আসি। আর এদিকে রিজু বাবার জন্য বানিয়েছে এই যে কার্ড, এটা কি সুন্দর শার্ট, একটা টাই আবার করেছে, শার্টটা খুললে ভেতরে যে happy birthday, happy birthday dad, বাবা না ড্যাড লিখেছে। এটা আসলে ইউটিউব দেখেও বানিয়েছে, একা এতক্ষণ ভাইয়ের ঘরে, ভাইয়ের অফিস ঘরে ওখানে বসে ও বানালো, এতক্ষণ ধরে বানিয়ে এখন নিয়ে আসছে রূপমকে দেওয়ার জন্য। তো এর না এই আর্ট তারপর ক্রাফট এদিকে ওর খুব ভালো ন্যাক আছে, এটা যদি কন্টিনিউ রাখতে পারে তো খুব ভালো হবে আশা করি। জানি না কতদিন করবে। এর মধ্যেই ও একটা কাগজ দিয়ে খুব সুন্দর একটা চাকু বানিয়েছে, চাকুর কভারটা মানে খুব সুন্দর ওটা, মানে ওটা ভাবিনি ও দেখে দেখে ফোল্ড করে এত সুন্দর করে করলো, মানে দেখে করার এই ব্যাপারটা ইউটিউব দেখে পজ প্লে করেও খুব সুন্দর করে বানায় এই জিনিসগুলো। তো খুব ভালো। আমাকেও যেমন জন্মদিনে নিজের থেকে ড্রয়িং করে দিল, এটা তো ইউটিউব দেখে যায়, নাহলে নিজের থেকেও ড্রয়িং করেও দেয় যেটা, সেটাও ও করে। তো এটা ভালো যে এই জিনিসটাও করে দেয়, এগুলো সব থেকে বড় পাওনা হচ্ছে এটা, অন্য যা কিছু হোক তার থেকে বড় পাওনা এই জিনিসটার। এই দেখো এই দুজনকে, ওরা দুজন বললাম না ওদেরকে একটুখানি মানে ছাড়া যায় না, চোখ সরানো যায় না ওদের থেকে, তার মধ্যেই শুরু হয়ে যায় এই দুজনের। আর এদিকে রূপমকে যে ছানার পায়েসটা দিয়েছি, আগে ভাগ বসাতে এসেছে রিজু, কারণ ও মিষ্টি পাগল, সেটা তোমরা এতদিনে সবাই জানো, মানে আমরা সবাই মিষ্টি পাগল। তো রিজুও সেই দলেই আছে, তাই জন্য বাবারটা ওই আগে খেয়ে আগে নিচ্ছে, তারপরে বাবা খাবে। আর এদিকে আবার দুপুরে রান্নার প্রিপারেশান শুরু করে দিয়েছি। মাটন হচ্ছে এখানে, তো সেরকম বিশাল কিছু মেনু আজকে না, মাটন, বাসন্তী পোলাও আর সাদা ভাত অল্প থাকবে, কারণ আমি মাটন আর বাসন্তী পোলাওটা করব। আর টুসি বানাবে হচ্ছে হলো শুটকি ভর্তা, ওর আর রূপমের, মানে টুসি আর রূপমের দুজনের প্রিয় খাবার। ওরা নাকি মাটন ছেড়ে দিতে পারে, ওদের তাতে কোনো আপত্তি নেই, মানে আজকে যদি মাটনটা নাও হয় তো কোনো ব্যাপার না, কিন্তু শুটকি ছাড়া যাবে না, তো ওদের এত পছন্দের, তো ওটা পরে করবে টুসি। আর এই দেখো গোবিন্দভোগ চাল, পুরো বাংলায় লেখা একদম গোবিন্দভোগ চাল। এই চাল দিয়ে বানাবো বাসন্তী পোলাও। মাটনের সাথে বাসন্তী পোলাও না হলে তো ঠিক জমে না, এটা আমাদের সবারই তো পছন্দের, মাটন মানেই বাসন্তী পোলাও হতে হবে তার সাথে। যদিও লুচিটাও খুব ভালো যায়, তবে লুচি ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই জন্য এখন মাটন আর বাসন্তী পোলাওই খাবো।
আসলে এখন টুসি রান্না করবে না, কারণ ওই গন্ধে আমরা থাকতে পারবো না। শুটকি মাছে খুলে কেটে কুটেও রান্না করবে, তো ওর জন্য বললো তুমি আগে সেরে নাও সব কিছু, তুমি সেরে বেরিয়ে যাও, তারপরে আমি করব। সকালে যেহেতু ব্রেকফাস্টটাও হেভি হয়েছে, তো একটু লেট হলে তো অসুবিধা নেই, তাই জন্য আমার হয়ে যাক, আমার আর বেশিক্ষণ বাকি নেই। ও আর আমাদের ইয়ে হবে টমেটোর চাটনি, এই যেটা ভুলেই গিয়েছিলাম, টমেটোর চাটনি বেশি করেই বানাচ্ছি। আসলে এটা রূপমের খুব একটা যে পছন্দ তা না, আমার আর ভাই টুসির আমাদেরই পছন্দ বেশি, তো তাই বানিয়ে নিচ্ছি একবারে, সব মিলে খেয়ে নেব। তো এই রান্না বান্না হয়ে গেছে, সবার আগে খুদে মেম্বার খেতে বসেছে। আর ওর তো জানোই ও একা খাবে, ও কিছুতেই আমাদেরকে খাওয়াতে দেবে না। ভাই নাকি ওকে একবার ট্রাই করে দেখবে, যদি ভাইয়ের হাতে নিয়ে নেয় একবার, তাই জন্য ও এখন এই যে ট্রাই করছে। এই যে দেখো হাত সরিয়ে দিচ্ছে। ও কিছুতেই মানে ও সবসময় বড় বড় ভাব একটা, যতটুকুই যা পারুক কিন্তু একা একা খাবে। ওর জন্য অনেক সময় কি হয় ঠিকঠাক মতো তো খায় না, কারণ পেট তো ভরে না, কতটুকু খেলো তারপরে জোর করে ওকে খাওয়ানোই যাবে না, ও মুখ থেকে ফেলে দেবে। তাই ছেড়ে দেই, যতটুকু খাচ্ছে খাক, ওইটুকু খেয়েই থাক, আর কি করবো জোর করে যখন খাওয়ানো সম্ভব না। তো বললাম এই যে টুসি শুটকি রান্না করবে, তো আমার এখন হয়ে গেছে রান্না, তাই টুসি এখন রান্নাঘরে ঢুকেছে। ওরও মোটামুটি শেষই রান্নার দিক, একদম প্রায় শেষের দিকে চলে এসছে। ওর হয়ে গেলেই ব্যাস এবার আমরা বসে যাব খেতে। আর ভাই হচ্ছে লুচি খাবে, ও সকালে লুচি খায়নি, ও এখন লুচি আর মাটন খাবে, ও পোলাও খাবে না, তাই জন্য ও নিজেই এখন লুচি বেলে লুচি ভাজবে। ওকে বললাম দে বেলে দেই আমি, নাহলে আমি ভেজে দেই, না ও কোনোটাই করতে দেবে না, এটা ওর একটা আলাদা আনন্দ। ও সকালে আমাদেরকে বলেছিল ওই ময়দাটা মেখে দেবে, তো টুসি সেটা আর মাখতে দেয়নি ওকে, কারণ ওর মনে হয় যে বেলে ভাজার পর যে ফুলকো লুচিটা যেটা উঠবে সেটা একটা বিশাল মানে ক্রেডিটের ব্যাপার, সেটা কি সুন্দর ও মানে ভেজে তুলেছে একটা ফুলকো লুচি। তো সেটা আমাদের হাতে ফুলে গেলে, আমাদের হাতে হলে সেই আনন্দটা তো ও পাবে না, তাই জন্য নিজেই বেলবে ওর মতো করে, কতটা পাতলা কতটা মোটা কীরকম করবে, করে ও নিজে ভাজবে। আর আমাকে আর টুসিকে সকালবেলা টুসি যখন বেলছিল ওকে বলছিল লুচিগুলো নাকি বড় বড় সাইজের হচ্ছে, আর ও নিজে দেখো বেলেছে পুরো একটা রুটির সাইজের মতো একটা লুচি বেলেছে। যাই হোক বানাচ্ছে, এটাই মজা। ফুলেছে কিছুটা, তবে টুসিরটা অবশ্যই বেশি ফুলেছিল, ফুলকো হয়েছিল। ও আর লুচিগুলো না তখন সবগুলো সাদা হয়নি, পরেরগুলো রূপমকে যেগুলো দেওয়া হলো ওগুলো আর সাদা ছিল না, ওগুলো তেলটা মানে বেশি গরম হওয়াতে পরে ওগুলো মানে যেরকম নর্মাল লুচির কালার হয় সেই সাদা ব্যাপারটা আর থাকেনি। তো তোমরা যদি কেউ জানো প্লিজ জানিও না কমেন্টে আমাকে যে কি করে সাদা লুচি বানানো যাবে, পুরো সাদা ফটফটা মানে লুচিটা হবে, লালচে ব্যাপারটা আসবে না। আর এই যে রেডি দুপুরের লাঞ্চ, এই বললাম সামান্যই একদম আয়োজন। আমি আর টুসিও নিয়ে এখন বসে যাব। ভাই আসলে জাস্ট একটু আগে খেয়ে নিল, ওর খিদে পেয়ে গিয়েছিলো, সকালে ব্রেকফাস্ট করেনি, বললাম যে লুচিটা খায়নি, তো সকালে শুধু চা বিস্কিট খেয়েছে, তাই ওর খিদে পেয়ে গেছে, তাই ও লুচি মাংস খেয়ে নিল। আর রিজু রিভু ওদেরও খাওয়া হয়ে গেছে, ঋদ্ধির তো দেখলেই ও খেয়ে নিয়েছে। তো এবার আমি আর টুসিও নিয়ে নেই, নিয়ে বসে পড়ি।
আর কারণ রূপমকে আগে দেওয়ার ছিল, তাই জন্য ওকে দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাস আমরা আমাদেরটা নিয়ে একবারে বসে যাই। তো চলো আর কি, বিকেলবেলা কেক কাটা হবে একটা, এটাই ভাবা হয়েছে। তো এখন খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে এখন যাচ্ছে। তো রিজু, ঋদ্ধি, রিভু তিনজনকে আমি আর টুসি পাঠিয়ে দিয়েছি, যা ওদেরকে নিয়ে ওরা যদি যায় মানে মোটামুটি 20 মিনিট মতো লাগবে ওদের যেতে আবার আসতে। তো প্রায় 45 মিনিট 50 মিনিট মতো আমরা বাড়িতে দুজনে একা থাকবো। বাচ্চার মানে এত চিৎকার করা, এরা একসাথে থাকা মানে তো চিৎকার করা আমাদের। তো নিরিবিলিতে আমরা কিছুক্ষণ থাকবো। তো ওদেরকে ওর জন্য পাঠিয়ে দিয়েছিলাম ভাই আর রূপমের সাথে, ওরা গিয়ে কেকটা নিয়ে আসলো। এটা হচ্ছে কফি কেক, এটা খুব পছন্দের কেক রূপম আর ভাইয়ের। লাস্টবারে যখন আমরা এসেছিলাম, সেটা 4 বছর আগে, তখন এই কেকটা 2-3 বার মনে হয় ভাই এনেছিল। এটা না ওদের এখানে আরও কয়েকজনের খুব পছন্দের, তবে আমার আর টুসির খুব একটা ভালো লাগে না, মানে একদমই সেরকম ভালো লাগে না। তো আজকে যেহেতু রূপমের পছন্দ, তো ওর জন্মদিন, সেই হিসাবে আজকে এটাই আনা হলো।
নাও চাকু নাও,
না না, আগে ব্লো করতে হবে তো।
এখন
আগে ব্লো, চাকুটা
ব্লো করো, ব্লো করো।
সবাই মিলে কেক কাটা হবে।
হাতে নিয়ে ব্লো করো। চলো সবাই মিলে ব্লো
হ্যাঁ কর, সবাই মিলে কর,
এই চলো এবার কেক কেটে নেই আমরা।
করো।
করো, করো, একটা করো, নাও ফু করো, ফু।
Happy birthday,
Birthday to you. ওকে দেখা যাচ্ছে না, ওকে তুলে নি।
happy birthday to you, happy
Happy clap clap clap.
Happy birthday
birthday dear.
And
দাদা।
happy birthday to you, dear জামাই বাবু, ডিয়ার নীল, ডিয়ার রূপম দা,
সবাই এত না, এখানে এত কিছু আছে তাই জন্য।
আর ও বলছে ও বলছে অনিমেষ দা।
ডিয়ার বাবা, অনিমেষ দা,
আর তুমি কি বলবে?
ডিয়ার পিসা, ইয়ামি।
ডিয়ার পিশান।
দাঁড়াও দাঁড়াও,
ইয়াম্মি, তুমি বলো ডিয়ার পিশান।
দাঁড়াও, ওয়েট করো বাবা, ওয়েট করে খেতে হয়।
এ নাও এ নাও এ নাও, এই তো খেয়েছি।
আমাকে দেবে?
আরে দেবো না তোকে, তুই তো আছিস এখানে।
নাও,
আমি এটা খাবো না, আমি এটা খাবো।
ওই আরেকজন খাওয়ার জন্য পাগলা হয়ে গেছে, ওকে খাওয়া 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 খাওয়া।
এ নাও, এ নাও।
দে দে, আমি খাইয়ে দিই।
আমি ওপরটা খেতে চাইবো, ওপরটা খেতে দেবে না।
দাঁড়া, ভাইকে একটু দে।
আচ্ছা ওপরটা তোকে দিচ্ছি, দাঁড়া।
আরে এত বড় কেক আছে রিজু, তুই কি পাগল আছিস?
নে নে নে, এনে এনে ওপরটা খা, এনে ওপরটা খা।
কত বড় কেক খেয়ে শেষ করতে পারবি না।
আমি একটু খাওয়াই, আমি একটু খাওয়াই।
আবার আবার দাঁড়াও, কেটে দেবে, দাঁড়াও।
না।
তাহলে এর সাথে ভিডিওটা আজকের এখানেই শেষ করছি কিছু ফটো দিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।